তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী কিন্তু আজকে বিশাল বড় ঘোষণা করেছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, এমনকি বন্ধুরা অন্যান্য প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এই প্রকল্পের টাকা এই সমস্ত ব্যাংকে টাকা পাচ্ছেন, সেই সমস্ত সুবিধাভোগীদেরকে এই সমস্ত ব্যাংকে কিন্তু টাকা ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে বন্ধুরা অন্যান্য প্রকল্পের টাকা দেওয়া কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা কী কারণে টাকা ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি কি করলে অ্যাকাউন্টে টাকা আসবে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তো হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী কিন্তু সত্যি বলেছেন যে এই জুলাই মাস থেকে কিন্তু এই সমস্ত ব্যাংকে আর টাকা দেওয়া যাবে না। তো বন্ধুরা কী কারণে মুখ্যমন্ত্রী টাকা দেওয়া বন্ধ করছেন সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। এর সঙ্গে বন্ধুরা অন্যান্য প্রকল্পের টাকা কিন্তু আপনারা সত্যি সত্যি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তাই বন্ধুরা যে সমস্ত সুবিধাভোগীদের এই সমস্ত ব্যাংক রয়েছে, এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ সেটা কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা জুন মাসের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরুতে বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, যদি আমাদের ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা ছোট্ট ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা শুরুতে দেখতে পাচ্ছেন অবশেষে জুলাই মাস থেকেই টাকা বন্ধ করা হলো লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ঢোকা। তারপর বলা আছে এই পাঁচটি ঘোষণার মধ্যে যদি একটি সমস্যার সমাধান না করে থাকেন তাহলে টাকা ঢোকা বন্ধ। কৃষি পাঁচটি বড় ঘোষণা করেছেন, চলুন দেখে নিই আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা এখানে বলে দিয়েছেন এই পাঁচটি ঘোষণার মধ্যে যদি একটি সমস্যার সমাধান না করে থাকেন তাহলে কিন্তু টাকা ঢোকা বন্ধ করা হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা রাজ্যের যে সমস্ত যোগ্য মহিলারা রয়েছেন তাদের ইতিমধ্যে জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে ৩রা জুন থেকেই টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা এখানে বলে দিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মানে জুন মাসের টাকা ৩রা জুন থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করে দিয়েছেন রাজ্য সরকার। তারপর বলা আছে বন্ধুরা আর এই টাকাগুলি সমস্ত যোগ্য মহিলাদেরকে একসাথে টাকা দেওয়া হবে না বলে জানান। এবার জানিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের ধাপে ধাপে টাকা পাচ্ছিলেন বলে বলেন মুখ্যমন্ত্রী। তারপর এটা জানানো হয়েছে বন্ধুরা যে সামনে চলে এলো জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পালা। তবে এই জুলাই মাসে অনেক মহিলারা টাকা পাবেন না। তো বন্ধুরা এখানে স্পষ্ট কিন্তু বলে দেওয়া হয়েছে যে জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পালা কিন্তু চলে এলো, কিন্তু জুলাই মাসে অনেক মহিলারা কিন্তু টাকা পাবেন না। তারপর বলা হয়েছে বন্ধুরা তবে দুঃখের বিষয় এই যে জুলাই মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করতে বাধ্য হয়েছে নবান্ন। দেখা যাচ্ছে অনেক দিন আগেই অনেক মহিলাদের নির্দেশ দেওয়া সত্ত্বেও এই সমস্ত কাজগুলি করেননি। যদি এখন পর্যন্ত এই কাজগুলি না করে থাকেন, যেভাবে বন্ধ করা হয়েছে সেভাবেই কিন্তু টাকা বন্ধ করা থাকবে বলে জানিয়ে দিয়েছেন নবান্ন। তো বন্ধুরা এখানে বলে দিয়েছেন যে সমস্ত মহিলাদের এই নির্দেশ দেওয়ার পরেও সেই সমস্ত কাজগুলি এখন পর্যন্ত কিন্তু করেননি, সেই সমস্ত মহিলাদের টাকা যেমন বন্ধ রয়ে আছে সেরকমই কিন্তু বন্ধ থাকবে বলে জানিয়ে দিয়েছেন নবান্ন। তারপর বলা হয়েছে বন্ধুরা, শুধুমাত্র তাই নয়, এই সমস্ত কাজগুলি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাদেরকেও করতে হবে। না হলে যাদের টাকা বন্ধ করা হয়েছে তাদের টাকা বন্ধ করাই থাকবে, কারণ এই 5টি কাজ করা বাধ্যতামূলক। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে স্পষ্টভাবে যে এই 5টি কাজ করা কিন্তু খুব বাধ্যতামূলক, নাহলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা অন্যান্য প্রকল্পের টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না, টাকা কিন্তু বন্ধ করা আছে বা বন্ধ করাই থাকবে। তো বন্ধুরা, 1 নম্বর যে মেন পয়েন্টটি বলা হয়েছে যে মহিলাদের নিজের নামে আলাদা করে অর্থাৎ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে 1 নম্বর বলা হয়েছে যে আলাদা করে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তারপরে 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি আইএফসি কোড পরিবর্তন হয়ে থাকে আর পরিবর্তন করা সেই আইএফসি কোড জমা না করে থাকে তাহলে মহিলাদের টাকা বন্ধ করা থাকবে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে এই প্রকল্পের আওতায় কিন্তু অনেক ব্যাংকের কিন্তু আইএফসি কোড চেঞ্জ হয়ে গেছে। সেই আইএফসি কোড যদি আপনারা ব্যাংকে অফিসে গিয়ে যদি আপডেট না করে থাকেন তাহলে কিন্তু ব্যাংকে কিন্তু টাকা ঢোকা বন্ধ করে থাকবে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে এবং ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। তো বন্ধুরা, এখানে বলে দিয়েছে ব্যাংকের সাথে আধার নাম্বার অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে, নাহলে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না বা অন্যান্য প্রকল্পের টাকা কিন্তু অ্যাকাউন্টে পাওয়া যাবে না। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের আবেদন করার সময় যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্টে যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ থাকবে। যেমন বলা হয়েছে বন্ধুরা পেটিএম পেমেন্টস ব্যাংক। তো বন্ধুরা, আপনারা তো অবশ্যই জানেন যে পেটিএম পেমেন্টস ব্যাংক আগে থেকে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু বন্ধ করা হয়েছে। সেরপরে বন্ধুরা, আপনারা কিন্তু পেমেন্টস ব্যাংকে যদি আবেদন করে থাকেন বা সেই অ্যাকাউন্ট যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বা অন্যান্য প্রকল্পের টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না, অন্যগুলো কিন্তু আপনারা ব্যাংক চেঞ্জ করে নেবেন। তারপরে 5 নম্বরে যে কথাটি হচ্ছে বন্ধুরা, যে একমাত্র বিধবা ভাতা ছাড়া অন্যান্য যে সমস্ত প্রকল্পের সুবিধা কোনো মহিলারা পেয়ে থাকেন তাহলে তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে অন্যান্য প্রকল্পের সুবিধা পাচ্ছেন আবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাও নিতে চাচ্ছেন, কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে অন্যান্য প্রকল্পের টাকা বা সুবিধা আপনারা নিতে পারবেন না, শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদেরকে নিতে হবে। এবার যে মেন কথাটি হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলারা, যে সমস্ত মহিলারা আগে কিন্তু 60 বছর হয়নি টাকা কিন্তু অবশ্যই পাচ্ছিলেন ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, এখন কিন্তু হঠাৎ করে টাকা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বয়স 60 পূর্ণ হয়ে গেছে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে যদি 60 বছর হয়ে যায় তাহলে কিন্তু আপনারা তাও তো কিন্তু টাকা পাবেন, সেটা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা হবে না, সেটা কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা হবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু কোনো উপভোক্তা কিন্তু এখন পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা সেরকম কিন্তু 60 বছর হওয়ার পরে কিন্তু এখন পর্যন্ত কিন্তু কেউ পাচ্ছে না। তো বন্ধুরা, যদি কেউ টাকা পায় তাহলে কিন্তু সেরকম যদি আপডেট আসে তাহলে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দেবো।